নেক্সট টাইম কোনোদিন আইবা?
হুম।
ক্ষয়ক্ষতি যেগুলো করছো এগুলো তুলতে পারবা? তুলো, এক মিনিট, এক মিনিট, দ্রুত করে তুলো, এক মিনিটের মধ্যে তুলো। আমার জবান অফ, যাও, আমি জবান খুলে দিচ্ছি। বলো আল্লাহু আকবার। কথা বলো, বলো আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, শক্তে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কয়জন তোমরা?
সাতজন, সাতজন।
হ্যাঁ, সাতজন। শক্তে বলো, আরো শক্তে কথা বলবা। তোমাদের কি কেউ চালান করছে? হ্যাঁ, তোমরা নিজ থেকে ক্ষতি করো?
হুম
বোনটার অপরাধ কি? তোমাদের কি কোনো ক্ষতি করেছে? তাই ক্ষতি করো কে তাহলে? সত্যি কথা বলো, যদি ক্ষতি না করে তাহলে ক্ষতি করো কে? পছন্দ করো? তে শক্তে মুখ দিয়ে আল্লাহ জবান দিছে না? এখন তোমাদের জবান খোলা, একটা সময় জবান খোলা ছিল না। আল্লাহ জবান দিছে না? মুখ দিয়ে বলো। তো ক্ষতি করো কে? একটা অপরাধে তো মানুষকে ক্ষতি করে। কথা বলো, পছন্দ করো? কেউ পাঠাইছে? তোমাদের কি কোনো ক্ষয়ক্ষতি করেছে?
হুম।
কি ক্ষয়ক্ষতি করেছে?
আমরা যাইতাছি, আমরা যাইতেছিলাম
হ্যাঁ, তোমরা যাইতেছিলা, কোথায় যাইতেছিলা?
জায়গা
জায়গা পরে
এবার সামনে উঠছে।
সামনে পড়ছে।
হুম
আচ্ছা, তোমরা যাইতেছিলা তোমাদের জায়গায়, আর এই মহিলা যাইতেছিল এই মহিলার জায়গায়, কিন্তু তোমাদের জায়গাটা এই জায়গার মধ্যে যাওয়ার কারণে পরবর্তী সময় তোমরা ধরছো, তাই না?
হুম
তোমরা যখন ওইখানে ছিলা, এই বোনটা দেখতে পারছিল তোমাদেরকে?
হুম হুম
তাহলে বোনটার কোনো অপরাধ আছে?
হুম।
অপরাধ আছে? তো দেখতে না পারছে না, তাহলে অপরাধ কোথায়? যদি দেখতে পারতো তাহলে কি তোমাদের ওই জায়গাটার মধ্যে তোমরা হয়তো তা আসিলা, পাড়া মারছিল না? পাড়া মারছিল? যদি দেখতে পারতো তাহলে তোমরা যে জায়গায় ছিলা ওই জায়গার মধ্যে দিয়ে যাইতো না, তাই না?
হুম।
হ্যাঁ, বাইরে নিয়ে যান। তাহলে এখন তোমরা ওই সময় ওই জায়গা থেকে পালিয়ে যাইতা বা অন্য জায়গায় যাইতে গা, তাহলে কি বোনটার অপরাধ ছিল? হ্যাঁ, অপরাধ ছিল না। তো এখন তোমরা কি ক্ষতি চালিয়ে যাইবা? তো কি করবা?
থাকবা।
থাকবা? কোথায় থাকবা? রুগীর শরীরে থাকতে পারবা? হ্যাঁ, এখন আমি কি আমার পদক্ষেপ তোমাদের উপর নিক্ষেপ করব?
হুম।
শরীরের মাঝে? শরীরে কোন জায়গায়? সারা শরীরে কি যন্ত্রণা নাকি? না তোমরা আসো এটা বলতেছ? যন্ত্রণা তে আসো, তোমরা সারা শরীরে দেখো, আল্লাহর কোরআনের আয়াত পড়ে তোমাদেরকে জবাই করতে পারবো, ইনশাআল্লাহ বন্দি করতে পারবো।
আছে।
বুঝতে পারছো? এখন তোমাদের সঙ্গে খারাপ ব্যবহার করব না ভালো ব্যবহার করব? বলো।
ভালো।
ভালো ব্যবহার করবাম। যে ভালো ব্যবহার করার জন্য বলো, তাহলে রোগীর শরীর থেকে যাইতে হবে। যেতে পারবা? যাইতে পারবা না? তাহলে তোমাদের সঙ্গে কিভাবে ভালো ব্যবহার করবো? কতটুকু কষ্ট করতে জানো? কত বলো? কত ভালো লাগতেছে না? যে ভালো লাগে তাহলে আমি কথা বলতে তোমার কান দিয়ে বাতাস যায় না। কি করবা? লক্ষ্য উদ্দেশ্য কি? যাইবে না যাইতে না এটা বল।
জাঙ্গা।
কই যাইবে?
বাড়ি।
বাড়িত। তোদের বাসা কোথায়?
বটগাছ।
বটগাছ। বটগাছ কোথায়?
বাড়ি।
বাড়িত। রোগীর বাড়ির আশেপাশে না অন্য জায়গায়?
বাড়ি।
বাড়ি তো বুঝছি, বাড়ি তো সবারই আছে। বাড়ির ঠিকানা কোথায়?
বইতলা।
বতিহালা। রুগী তো দেখে এখানে, তাই না?
হুম।
তার জামাই বাড়ি হয়েছে এখানে, আর তার বাপের বাড়ি কি ওইখানে? তে ওইখানে হয়েছে তোমাদের স্থান, আর ওইখানে হয়তো যাইতেছিল পরবর্তী সময় নাকি? আচ্ছা, বতিহালা যাইবা গা। নেক্সট টাইম কোনোদিন আইবা?
হুম।
ক্ষয়ক্ষতি যেগুলো করছো এগুলো তুলতে পারবা? তুলো, এক মিনিট, এক মিনিট, দ্রুত করে তুলো, এক মিনিটের মধ্যে তুলো।
সময় কিন্তু কাছে যাচ্ছে। হ্যাঁ, তোলা শেষ হয়েছে? চালু করে তোলো, চালু চালু, দ্রুত করো। শেষ হয়েছে? কোথায় আছে? হাত নিচে নামাও, আমি ধ্বংস করতেছি। নিচে নামাও, নিচে নামাও। এই আমি সব ক্ষতি ধ্বংস করে দিচ্ছি, বা আমি আরো কিছু তদবির দিয়ে দিব যেগুলোর মাধ্যমে নষ্ট হয়ে যাবে। তোমরা একটা সময় আসবা? হ্যাঁ, একটা সময় কি রোগী ক্ষতি করবা?
হুম।
করবা না। অদবদ্ধ হচ্ছ না মিথ্যা বলতেছ?
হুম। অদা হচ্ছে।
অদা করছ। মিথ্যা বললে আল্লাহ এদের সবাইকে দূরে আনি, জেলখানে বন্দি। কয়জন আইসস? হাতে কয়জন? হাতে কয়জন? কথা বল। হাতে চারজন, সাতজন আসিল শরীরে।
চারজন।
হ্যাঁ, আল্লাহ এই তিনজন যদি সততা যদি তাদের মধ্যে থাকি তাহলে এদেরকে ছেড়ে দেওয়া হবে, না হলে এদেরকেও শরীরের ভিতর থেকে এনে জেলখানায় বন্দি করে দেওয়া হোক।
হুম।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। শরীরে কয়জন এখন? শরীরে আসো? কেউ আসো? হ্যাঁ, নাম কি?
না। খাদিজা।
খাদিজা। ঠিক আছেন?
হুম।
তাকান, শরীর স্বাভাবিক? চোখটি বন্ধ করেন। কয়জন দেখা যায়?
সাতজন।
দেখতেছেন? পুরুষ না মহিলা?
পুরুষ।
তারা দাঁড়িয়ে আছে না কোনো ঘরের মধ্যে আটক?
দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে। হায়লা, যে ঘরটা ওই ঘরটা দেখার মতো সুখ দান করুন। একটা ঘর, বিশাল বড় ঘর, সেই ঘরের মধ্যে বন্দি দেখতেছেন?
হুম।
হ্যাঁ, দেখেন এখানে কিছু হুজুর আসতেছে।
হুম।
কয়জন হুজুর দাঁড়িয়ে আছে? কয়জন?
সাতজন।
হ্যাঁ, পাঁচজন।
সাতজন।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে।
হুম।
হুজুরকে বলেন যে হুজুর আমাকে যে জিনগুলো ক্ষতি করতেছে এগুলো যে বন্দি হয়েছে, এছাড়া আর কেউ আছে না এগুলোই? কি বলেছে?
নাই।
নাই আর, এগুলোই। হ্যাঁ,
হুম।
আসলে ক্ষয়ক্ষতিগুলো পরিপূর্ণভাবে কাটা হয়েছে না আরো রয়ে গেছে? হুজুর কি বলছে?
16 20 বেদনা।
হ্যাঁ, 20 ব্যথাটা রয়ে গেছে।
20 বেদনা। হুম।
সবগুলো নিয়ে আসছি। আইসে হুজুর কি বলছে?
আচ্ছা।
আইসে। শরীর কেমন লাগতেছে এখন?
অনেক ভালো ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগছে। ব্যথা ব্যথা আছে?
হুম।
কোনো ব্যথা নাই? আগে ব্যথা আছেন?
হ্যাঁ।
শরীরের মধ্যে অনেক যন্ত্রণা আছেন, এখন তো কোনো রকম লাগতেছে না।
হুম। বেশি হিটটাত লাগতেছে।
পিঠটার মধ্যে কি ভালো লাগতেছে?
বারবার।
দেখেন বাটার নাই আছে, সব ঠিকঠাক আছেন? হ্যাঁ, তো যাই হোক, আপনারা এই পর্যন্ত ভিডিওটা দেখতে পারছেন। তো যে জিনগুলো ছিল এগুলোকে বন্দি করা হচ্ছে। সকলে দোয়া করবেন আল্লাহ যেন অতি দ্রুত সুস্থ করে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।